শুভ মকর সংক্রান্তি বন্ধুরা। তো পৌষ মাসের আজকে শেষ দিন। তো দেখো মকরের সবাই কিন্তু স্নান হয়ে গেছে, সকাল সকাল সবাই স্নান করে নিয়েছে, আমি বাকি আছি, তো আমিও স্নানটা করে নেব। আর এদেরকে পিঠে দিয়ে দিয়েছি, পিঠেটা ভাপানো ভাপিয়ে তারপরে এদেরকে পিঠে দিয়েছি। তো এরা পিঠে খাচ্ছে, বাপ বেটা মানে আমার শ্বশুরমশাই, তার ছেলে, তার ছেলে, মানে তিন পুরুষ বসে বসে খাচ্ছে পিঠে, কি বলবো। আর আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। আর আমার ছেলেকে দেখো, বলছে আমাকে মেয়ে ছেলের জামা পরিয়ে দিয়েছো মা। ও তো এরা তিনজনে বসে বসে খাচ্ছে, আমি একটু ক্যামেরাটা ধরে নিচ্ছি। আর আজকে হচ্ছে তিলের নাড়ু খেতে হয় আর কি স্নান করে, তো স্নান করে তিলের নাড়ু খেতে হয়। আমার বরকেও দিয়ে দিয়েছি পিঠের সাথে। আমার ছেলে তো খায় না তিলের নাড়ু, ও ওকে চারটে পিঠে দিয়েছি, ও ওটাই খাবে এখন সারা দিন ধরে। কি বলবো, বলার কিছু নেই, বাচ্চা মানুষ তো জানোই তো, সারাদিন লেগে যায় খেতে। তো পিঠেটা হলে কি ও নিজের হাতেই খেতে পারে, ভাত মুড়ি হলেও। আর আসলে কি ভাতের সাথে যদি মাংস থাকুক মাছ থাকুক তখনও নিজের হাতে খেতে চাইবে, আর তাছাড়া আমাকে খাইয়ে দিতে হবে। তো চলো,
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো সকালে কাল সকালেই তোমাদের সাথে আসতে পারিনি, আর এখন বাজে দশটা। তো আজ মকর সংক্রান্তি, সবার স্নান হয়ে গেছে, শুধু আমি স্নান করলাম এইমাত্র। বেটাকে স্নান টান করিয়ে তারপরে ওদেরকে ওরা পিঠে খেলো। আর যেহেতু স্নান করে আজকে তিলের নাড়ু খেতে হয়, তো ওরা ওরা ওদের সাথে ও ওদেরকে দিয়েছি আর কি পিঠের সাথে। তো আমিও স্নান করলাম, এই দিয়ে জাস্ট দেখতে পাচ্ছ তোমরা। তো এরপরে তিলের নাড়ু খাবো, তারপরে পিঠে গুড় দিয়ে খাবো। তো চলো আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কাটাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো এই দেখো চুলটা ছাড়াবো আর সিঁদুর পরবো। তো চলো টাটা, বাই বাই।
আজকে যেহেতু সংক্রান্তি পুজো সেজন্য মা পুজোটা করিয়ে নিচ্ছে। আর আমার ছেলে দেখো একটু মেয়ে ছেলের মতো কাজ করতেও শিখে গেছে, পুজোর থালাটা নিয়ে যাচ্ছে। আর এদিকে বামুন ঠাকুর মশাইয়েরও পুজো শেষ হয়ে গেছে, আর আমার ছেলে টাকা থালাটা নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি চেপে গেছে, ভাতটা নামিয়ে বাঁধাকপির তরকারিটা চাপিয়েছি। হবে হচ্ছে মাংস নিয়ে এসছে হচ্ছে একটা গোটা মুরগি, দু কেজির মতো মাংস আছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো বাঁধাকপির তরকারি হচ্ছে, টমেটোর চাটনি হবে। আর এই তো সমস্ত কিছু জোগাড় নিয়ে চলে এসেছি। তো বলতে বলতেই দেখো আমার কিন্তু মাংসর ঝোল ফুটে গেছে। আমার কিন্তু দুরকমভাবে মাংসটা হবে, একটা হচ্ছে আমার বরের জন্য আলাদা রকমভাবে হবে আর আমাদেরটা আলাদা, আর মাংসটা আলাদাভাবে ভেজে রাখা হবে। আর আমি একটু সামান্য কষা মাংসটা তুলে নিয়েছি টেস্ট করার জন্য।
তো দেখো আমার কিন্তু ঝোল ফুটে গেছে, আর এটা হচ্ছে আমাদের ঝোল, আমার বরেরটা কিন্তু হয়ে গেছে। তার মধ্যেই হয়ে গেছে বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি। তো সমস্ত কিছু হয়ে গেছে, আর আমাদেরটা লাস্টে হচ্ছে। আর এই দেখো আমি কিন্তু দুপুরবেলায় আর কিছু শেয়ার করা হয়নি, ভাত নিয়ে চলে এসেছি, ভাত, বাঁধাকপির তরকারি আর হচ্ছে এটা টমেটো দিয়ে রাঙা আলু দিয়ে চাটনি করেছি। আর এত ব্যস্ত যে কিছু শেয়ার করা হচ্ছিল না।
হ্যালো বন্ধুরা, তো মকরের ভিডিও সেরকম কিছু শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যেটুকু শেয়ার করেছি সেটুকুই দেখো। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তির পরের দিন, মাঘ মাসের এক তারিখ। তো দেখো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন বাজে সকাল সাড়ে সাড়ে সাতটা। তো ছেলেকে স্কুলে পাঠালাম, কয়েকদিন ছুটি ছিল, আবার আজ থেকে স্টার্ট হলো। তো এখানে পিঠে ভাপানো হচ্ছে, কালকে ভাপাতে ছিল না, আজকে ভাপানো হচ্ছে। আর বাইরে শুনতেই পাচ্ছ মাইকে এখনও পর্যন্ত গান চলছে, গ্রাম সাইড যেহেতু। আর দেখো আমি মাটির উনানে বসে বসে পিঠে ভাপাচ্ছি। এই দেখো এগুলো ওই গোবর দেওয়া হয়েছে, কারণ এগুলো গোবর দেওয়া হয়েছে কারণ এইগুলোতে কালি ঢুকে যাচ্ছে পিঠেগুলোতে, তো সেজন্য। আর পিঠে না ভাপালে তো খাওয়া যাবে না, প্রচণ্ড ঠান্ডা, আর গরম গরম পিঠে খেতে খুব ভালো লাগে ওই জন্য। আর আর কী বলবো, এইদিকে এইগুলো ভাপানো হয়েছে, এই পিঠেগুলো ভাপানো হয়েছে। আর ওগুলো হচ্ছে চাচির পিঠে, আর এগুলো নারকেল পিঠে। তো অনেক রকম পিঠেই হয়েছিল, চাচির পিঠে হয়েছিল, নারকেল পিঠে, তিলের নাড়ুর পিঠে, মানে নাড়ু করেছিল ওটা ভেঙেই তিলের পিঠেটা করা হয়েছে, আর হচ্ছে কলাইয়ের পুরের পিঠে। তো এসব অনেক রকম পিঠে করতে হয়, তো করা হয়েছে। তো কালকে যেহেতু অল্পই ভিডিওটা হয়েছিল সেজন্য ভাবলাম তো তোমাদের সাথে কথা বলা হয়নি। আর কালকে খাওয়া দাওয়ার পর আর সন্ধ্যের দিকে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আমাদের এদিকে তাড়াতাড়ি রাত্রের দিকে বেশিক্ষণ খাওয়া দাওয়া করার এ থাকে না, নটার দিকে আটটা নটার দিকে খাওয়া দাওয়া করে নিই। আর দেখো জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি। উঠেছি পাঁচটায়, আমার ছেলের স্কুল থাকলে পাঁচটার সময় উঠতে হয়, তো পাঁচটার থেকে সকালটা স্টার্ট হয়েছে, এখন কটা পর্যন্ত হবে জানি না। তো চলো দেখতে থাকো, কিছু কিছু আজকের দিনটাও কিছু দেখতে থাকো। টাটা। এই দেখো বন্ধুরা, আমার পিঠে ভাপ উঠে গেছে, পিঠে ভাপ উঠে গেছে। এবার আমি এটাকে নামাবো, আবার এগুলো চাপাবো। তো চলো এটা নামাই।
তো দেখো বন্ধুরা, এগুলো কত শক্ত, তাই না? এগুলো এরকম করে ভাপাতে দিয়ে দিলাম এটার মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দেওয়া থাক। আর এই দেখো গরম নরম তুলতুলে পিঠে সেদ্ধর মতনই ভাপিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর এই তো এই এক ঝুড়ি, এগুলো একটু ঢাকা দিয়ে দেবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখো আমি কিসের জাল দিচ্ছি, দেখো এই দেখো, এইগুলো হচ্ছে সর্ষে, সর্ষে থাকে এগুলোর মধ্যে, এই সর্ষে থাকে এর মধ্যে, এগুলো খুব ভালো জ্বলে। এগুলো সামান্য করে দিলে উনুনে খুব দারুণ জ্বলে, দেখবে দেখো কেমন জ্বলছে আমার। আর যে গোবরগুলো দেওয়া আছে পাশে কালিগুলো উঠে যাচ্ছে বলে। তো চলো হোক, এইটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখি।
তো বন্ধুরা দেখো আমি গাড়িতে করে চলে যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। হঠাৎ করেই যেতে হলো, কারণ হচ্ছে আজকে হচ্ছে মাঘ মাসের এক তারিখ, আর কালকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, সেজন্য আমি সরি সরি কালকে বৃহস্পতিবার নয়, কালকে বুধবার, মাঘ মাসের দু তারিখে মনুই দেবো, আমার বরের নামে মানসিক করা আছে, সেজন্য আমাকে যেতে হচ্ছে। আর কালকে বুধবার, আর বর চলে যাবে হচ্ছে হায়দ্রাবাদ ডাক্তার দেখাতে, তো সেজন্য বরের জন্মবারে তো একা একা বাপের বাড়ি যেতে পারবো না, ওই জন্য মঙ্গলবারই যেতে হচ্ছে আমাকে। এখন বিকালবেলা তো আমরা চলে যাচ্ছি, পাঁচটার মতো বেজে গেছে, প্রায় সন্ধ্যের দিকে হয়ে গেছে। তো আমি যেরকম অবস্থায় ছিলাম সেরকম অবস্থায় যাচ্ছি, কারণ রান্না বান্না করে ব্যাগ গুছিয়ে মানে কি বলবো আর কিছু ভালো লাগছিল না। আর কাছেই যেহেতু বাবার বাড়ি, সেজন্য সেরকম বেশি কিছু সাজগোজও করতে হয় না, আর যেরকম থাকি সেরকমভাবেই চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর বাবার বাড়ি যেতে তো মনে হয় যেন সাজগোজের প্রয়োজন হয় না, আর যখন অনুষ্ঠান থাকে তখন হয়তো যাই সেজে গুজে। আর আমার একদমই ভালো লাগছিল না আজকে, বিশেষ কথা, নাহলে সাজাগুজু করতে তো আমার খুব ভালো লাগে। আর এই থলিটার মধ্যে আছে পুজোর জিনিসপত্র, আমাদের যে ঘরে যে খাস ধানটা হয়েছিল সেই ধানের চালের পায়েস হবে, সেজন্য আমি হাতে করে নিয়ে নিয়েছি পুজোর সমস্ত কিছু জোগাড়। আর এই দেখো আমার ছেলে কি করে যাচ্ছে, দেখো ও তো কিছুতেই মাঝখানে বসতে চাইবে না, আর আমি জোর করে নিয়ে নেব, সামনেই বসবে। তাহলে সামনেই বসলে জানো তো বন্ধুরা প্রচুর হাওয়া লাগে, আর এত হাওয়া লাগে কি বলবো। আর এদিকে আমি বাড়িতে এসে দেখছি আমাদের বাড়িতে মাঘ মাসের এক তারিখই আর কি এই এখানে লক্ষ্মী পুজোটা হয় আর কি, তো এ উঠানেই হয়, বাড়ির উঠানেই। তো এবার যেহেতু অনেক সন্ধে রাতের দিকে করাবে বলেছে, তো সেজন্য তাড়াতাড়ি হয়ে গেল আর কি, মানে ঘরের ভেতরেই হচ্ছে আর কি। যা ঠান্ডা পড়েছে, আর জানো তো মানে একজনকে আগলে বসে রাখতে হয়, যে এভাবে থাকতে হয়। আর দেখো, এই দেখো আমাদের ঠাকুরগুলো সমস্ত কিছু কিন্তু সাজানো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি সেরকম কিছুই শেয়ার করতে পারলাম না মনে হচ্ছে, তাও যেটুকু শেয়ার করেছি প্লিজ তোমরা ওইটুকুই দেখো, লাইক কমেন্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। নতুন বন্ধুদের তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর এই হচ্ছে আমাদের পুজোর প্রসাদ। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye.